আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব একদিনে 31 উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির লড়াইয়ে 35,000 ভর্তি ইচ্ছু এ সম্পর্কে। তার আগে এই ভিডিওতে যারা একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। একদিনে 31 উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির লড়াইয়ে 65,000 ভর্তি ইচ্ছু। 2023-24 শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত 24 বিশ্ববিদ্যালয়ে স্নাতক প্রথম বর্ষে ব্যবসা শিক্ষা শাখার সি ইউনিট ভর্তি পরীক্ষা আজ শুক্রবার 10 মে অনুষ্ঠিত হবে। 40,116 জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবেন। একই দিনে অনুষ্ঠিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি অধিভুক্ত সরকারি 7 কলেজের ভর্তি পরীক্ষা। কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের এ পরীক্ষায় বসছেন প্রায় 25,000 ভর্তি ইচ্ছুক। সব মিলিয়ে আজ 31 প্রতিষ্ঠানে ভর্তি ইচ্ছুক প্রতিযোগিতায় নামছেন প্রায় 65,000 ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী। এবার গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের 31,000 আসনের বিপরীতে 3 ইউনিটে আবেদন জমা পড়ে 3,05,346টি। সেই হিসেবে আসন প্রতি লড়াইয়ে লড়ছেন 15 জন। এর আগে বিজ্ঞান শাখার এ ইউনিটে 1,74,599 এবং মানবিক শাখায় বি ইউনিটে 94,631টি আবেদন পড়ে। গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রাথমিক আবেদন প্রক্রিয়া গত 27শে ফেব্রুয়ারি শেষ হয়। জিএসসি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের সমন্বিত ভর্তি কমিটির আহ্বায়ক ও যবিপ্রবি উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, আমরা ইতিমধ্যে এ এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষা সুষ্ঠু ও নির্বিঘ্নে সম্পন্ন করছি। আগে পরীক্ষাগুলোতে কোথাও কোনো অসঙ্গতি পাওয়া যায়নি। আশা করি সি ইউনিটের ভর্তি পরীক্ষাও কঠোর নিরাপত্তা ও অত্যন্ত শান্তিপূর্ণভাবে সকল কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, বিগত ভর্তি পরীক্ষাগুলোর মতোই কেন্দ্রসমূহে নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ ও পর্যাপ্ত সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত থাকবেন। পরীক্ষার সময় কোনো পরীক্ষার্থী বা দায়িত্বরত কেউ মুঠোফোন সহ কোনো ধরনের ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করতে পারবেন না। যদি কেউ ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করে বা অসুবিধা অবলম্বন করে তাহলে তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এর আগে গত 27শে এপ্রিল এ ইউনিট বিজ্ঞান এবং 3 মে বি ইউনিটের মানবিক ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ ইউনিটের ভর্তি পরীক্ষা দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত হলেও বাকি দুই ইউনিটের ভর্তি পরীক্ষা হচ্ছে বেলা 11টা থেকে 12টা পর্যন্ত। গত 12 ফেব্রুয়ারি গুচ্ছ ভর্তি পরীক্ষার আবেদন প্রক্রিয়া শুরু হয়। এদিকে কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি অধিভুক্ত সরকারি 7 কলেজের 2023-24 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে। আজ শুক্রবার 10 মে সকাল 11টা থেকে বহু নির্বাচনী প্রশ্ন অনুষ্ঠিত হবে এ পরীক্ষা। এ বছর ইউনিটির প্রতি আসনের বিপরীতে লড়বেন মাত্র 2 জন ভর্তি ইচ্ছুক।
কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ৯,৯৭৯টি আসনের বিপরীতে আবেদন জমা পড়েছে ২৩,৭৮৯টি। সে হিসেবে প্রতি আসনের জন্য লড়বেন প্রায় দুইজন ভর্তি ইচ্ছুক। পরীক্ষার নির্ধারিত সময় থাকবে ১ ঘন্টা। ভর্তি পরীক্ষার পাস নম্বর ৪০, ৪০-এর কম নম্বর পেলে তাকে ভর্তির জন্য যোগ্য বিবেচনা করা হবে না। তবে ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা যাবে না। বিশ্ববিদ্যালয় অনলাইন ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মুস্তাফিজুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার মধ্যে দিয়ে শুরু হচ্ছে এবারের ৭ কলেজের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের ভর্তি কার্যক্রম। এবার ৯,৯৭৯টি বিপরীতে আবেদন করেছেন ২৩,৭৮৯ জন ভর্তি ইচ্ছুক। এর আগে ভর্তি বিজ্ঞপ্তিতে ভর্তিচ্ছুদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ নিয়ে কিছু নির্দেশনা দিয়েছে কর্তৃপক্ষ। নির্দেশনাগুলো হলো, পরীক্ষার হলে পরীক্ষার্থীদের নির্ধারিত প্রবেশপত্র এবং উচ্চ মাধ্যমিকের মূল রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে আনতে হবে। পরীক্ষার্থীদের পরীক্ষার ১ ঘন্টা পূর্বে কেন্দ্রে প্রবেশ করতে হবে। প্রশ্ন ও উত্তরপত্রে লেখার জন্য কালো কালির বল পয়েন্ট কলম ব্যবহার করতে হবে। কোনো ধরনের ক্যালকুলেটর নিয়ে প্রবেশ করা যাবে না। এছাড়া ঘড়ি, মোবাইল ফোন, ব্লুটুথ বা যে কোনো ধরনের ইলেকট্রিক ডিভাইস সঙ্গে রাখা যাবে না। পরীক্ষা চলাকালে পরীক্ষার্থীর দুই কান দৃশ্যমান হতে হবে। কোভিড-19 সংক্রমণ রোধে যথাযথ স্বাস্থ্যবিধি অনুসরণ করতে হবে। ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং নতুন আপডেট কোনো ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।